হ্যাঁ, তোর ঘরে তো এসব পূজা আর্চা করে শান্তি আছে, আমার ঘরে সে উপায় আছে নাকি? সব শুকরি। এই মেয়েটা যবে থেকে এসছে না এই বাড়িতে, কি বলবো, কিচ্ছু মানে না তো। সেদিন কি করেছে জানিস? দেখছি বাবু এখন পায়ের উপর পা তুলে খাটের উপর বসে মুড়ি মাখিয়ে খাচ্ছে। তাই বললাম, হ্যাঁ গো বৌমা, মুড়িটা যে খাটের উপর বসে খাচ্ছ, মুড়িগুলো যদি পড়ে এঁঠোটা, তখন কি হবে? বিছানাটাও তো সক্রি হয়ে যাবে। বলে, মা আপনিই তো বলেছেন যে ভাত এঁটো, মাছ এঁটো, মুড়ি এঁটো, তা তো বলেনি। এবার তুমি বোঝাও ওকে, তোর এঁটো তো, ওটা তো তোর এঁটো, কি বলবো আর। না না, রান্নাঘরে সব জায়গা ছুঁয়ে দিয়েছে তো। আমি ওই জন্য শনিবারে নিরামিষ খাই, সব আলাদা করে রেখে দিয়েছি। শনিবারে রান্নাঘরে ওকে ঢুকতেই দিই না, আলাদা ঝাল ডালি আমার করা আছে, সেইখান থেকে বের করে করে রান্না করি। ভাব দেখি কি জ্বালা, সব ছুঁয়ে দেয়। তারপর বলবে বুঝতে পারি না মা, হাতের এই দিকটা এঁটো বলো, ওই দিকটা এঁটো নয় বলো, আমার কিছু মাথায় ঢোকে না। কিছু না, কাজ না করার ধান্দা। আমি বলবো এঁটো আর হাত দিও না, তুমি যাও, ওইটাই চাই আর কি। ঘটি বাড়ির মেয়ে হয়ে তো ওরকম বাঙালদের মতো পারি না বাপু। সেদিন তো আমি ভাত খেয়ে উঠে দই খেতে পেলাম না। আগের দিনে যে ফ্রিজের তাকে মাছ রাখা হয়েছে, আমার তো একটা এঁটোর তাক আছে, ওই তাকে দইটাকে ভরে দিয়েছে। এবার বোঝা তুই কোন তাকটা আমিষ আর কোন তাকটা নিরামিষ। বলে মা আমার অত মনে থাকে না। এদিকে এত পড়াশোনা তো দিব্যি মনে রেখেছো বাপু, চাকরিও করছো, তাই এই এঁটো কাটাটা একটু মনে রাখতে পারছো না?